তুমি যে আর বউ নিয়ে যাও,
ওর বউটা তার মানে এসকার একটা থাইকা যাবো।
ওই কি কাহিনী হয়েছে তুমি শুনোছে?
ঠিক আছে কইছেন যদি হন আবদারটা ফালান জানা। সম্মানের সদন, তো যাই হোক আজকের বিচার বিভিন্ন অঞ্চলের থেকে মানুষ আসছে, বড় বড় দেওয়ানি আসছে, সবাই থাকবেন, শুদ্ধ বিচার পাবেন। এই লুকমান নামের চ্যাংরা, এই চ্যাংরাটা আজকে আফজালের পরিবার নিয়ে গেছে লগে, নানান কথা আর কি, যাই হোক এখানে উত্থাপন হবো। প্রথমে আচ্ছা তোমার নাম কি? আফজাল। আফজাল, আফজাল তুমি কছে।
শুনুন দেওয়ানি সাহেব, এই সুদ্দিরপুর লোকমান ওর নাকি একসাথ চলতাম, আঙ্গু বাইতে ওরা জায়গা দিছি।
अच्छा ठीक है।
কি কবে ভালো করে কও, সোজা সুজি কও, এত প্যাঁচ গুছ করো কে, ভালো করে কও।
যাওয়ার রাত্রে ও আমার বউটা নিয়ে গেছে, এটা কি ব্যবস্থা করবেন আনারা করে দেন।
হ্যাঁ ওই গানি হই লুকমান উড়োছে বেচারা উড়ো। তুমি যে আর বউ নিয়ে যাও খুব ভালো কথা নাই তো সুধীর ভাই, তুমি আর দেশে মেয়ে পিছতে পেয়েছিলে না, হাসে আন যাও উড়ো।
দেওয়ানি সাহেব, ওর বউটা যে নিছি এটা কথা সত্যই, কিন্তু মূল কাহিনী কি এটা কি জানুন?
তোর তো মূল কথা কই বেরি কওয়া হয়েছে, তোর এখানে আমরা আহিরে বাহিরে কথা শুন পারতেছি, যা কবি সত্য ক, মূল কথা কি জানুন?
উল্টার হ্যাঁ
তুই কইলেই জানুন।
কও সারা কও, নির্ভয়ে কও, কোনো ধরনের কোনো টেনশন করো না। উন্না কাম আমরাও করছি, আমি নিজেই করছি, তোমার কথা আর কি কম কও, আমি আছি তোমার লগে।
কথার মধ্যে কথা হলো দেওয়ানি সাহেব, আমি আর আফজাল পাতলি গুছি কালাস করে পড়তাম। তো পড়ার মধ্যে দুইজনে আবার আফজাল একটা ছেলে ভালো পাইতো, পরে আমিও সেই ছেলে ভালো পাইতাম, কিন্তু আমি যে ভালো পাই আফজাল জানে না, আর আফজাল যে বানা ভালো পাই আমি জানি না। যাই হোক হঠাৎ করে অগবাইতে যাই দেখি ও সেই মেয়েটারে বিয়ে করছে। তো আমি যারা ভালো পাইতাম তারাই বিয়ে করছে। তো আমি তো ভাবলাম যে ও তো আমার বন্ধুত্ব নষ্ট করলোই, তাহলে আমিও করি, আমি ওর বউটা নিয়ে বাইতে পড়ছি।
কত তো বুঝতেছি না। চুত মারানি স্কুল কালামে তুই ভালো পাইছা, জুড়ে গেছা, পাট খেতে গেছা, কোর সাথে তুই হঠাৎ করে একজন বেচারা বিয়া করছে, তারপরে তুমি কি আর লাগবো চুত মারানি? হ্যাঁ এটা তুমি বিবেকে বাধা দিল না? এই বুঝতেছি না তো।
বুঝতেছেন না তো দেওয়ানি ভাই, এনে আবার একটা কথা আছে বুঝছেন কি?
কোসে দেখি।
কথাটা হইলো এই ছেলেটাই যখন এই মেয়েটা বিয়ে করে, ওই লুকমানটা কিন্তু কথাটা কন না স্যার যে আমি ওরা বিয়ে করতেছি, যেহেতু বন্ধু কইছে এক লগে চলে আহি, কি জানি লুকমান কইতেছে না আমি ওরা ভালো ভাই, কেন এই ছেড়া বিয়ে করলো?
হ্যাঁ
রহস্যমূলক কথা আছে।
কথা হয়েছে এখন ওই যে আফজাল ছেলেটাই ওই লোকমান যে নিছে বউটা, ওখান বউটা ঘুরিয়ে দিলে নিয়ে খাইব নি, খালি এই কথাটা খালি শুনুন।
হ্যাঁ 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 না জিজ্ঞেস করো তো।
আচ্ছা ওই মেয়েটা তোমার কাছে যদি আহে বা আমরা কয়ে বলে আইনে দেই, তুমি নয় খাইবা?
নিয়ে খামু না মানে, আমি তো ওই বউ ছাড়া আমি বাঁচবো না দেওয়ানি সাহেব, আমার ওই বউ আনারা যে কোনো হালতে গাই না।
হ্যাঁ আর ছাড়া বাসুমি না সুদ্ধা বের নিছাও, তোমার তো থুয়া হয়ে গেছে গা, তুমি তো তারা ছাড়া বাঁচবো না, হে কি তোমার হে তো তোমার থুয়ে গেছে গা।
পরের তার মধ্যে এত লুপদান না বুকে দেওছে।
হ্যাঁ নাঙ্গল জোর সাইড দাঁড়ন সুদ্ধাও বন্ধু বানাও,
খারান বেচারা তো আমি দুঃখিত। এই যে চুত মারানি রে কয়,
রাগ উঠে যায় কিছু মান কথা। হাই ওলা কুকুর খারাপ, ওই বউ দিয়ে দেন না বউ কি কর? হ্যাঁ দিয়ে দিবি তো? হ্যাঁ
দেওয়ানি সাহেব, বুঝলাম আমার বউডা আনারা ঘুরিয়ে দিলেন, ওই আমার বউডার নগে যে আমার পিলপিলিটা গুদ মেরে নিয়ে গেছে গা, এই পিলপিলিটা কেরা ঘুরিয়ে দিব কোন?
আল্লাহ অসভ্য জানি দরকার। বিচার শেষ হন তোমার পিলপিলি কথা মনে হয়েছে, তুই কথা ফার্স্টে গুলি দেখে আল্লাহ বাট পার জানি তোর বউ যাবে এটা কি মানুষের বউ যাবো?
হ্যাঁ চুত মারানি, ওর বোন নাকি বলে হেরাইতে তুই ওর পিলি পিলি নিয়ে এসা, হ্যাঁ কয় ফেলে মারস?
হ দেওয়ানি সাহেব, রাইতে দুটা বাজে সঙ্গে দুটা বাজে আমরা কেমন করে হোম, সেই দিন তোর পিলপিলটা নগে নিয়েছি আমি।
হ্যাঁ চুত মারানি, হ্যাঁ একটা মানুষের কয় কয় ফেলে মারস, কয় ফেলে মারস? ভদ্রলোকের মতন বউ আর পিলি পিলি দিয়ে দিবে হনি।
বাবু তাহলে কাম চালিয়ে দাও, যেটা করলে ওটাই করো।
আনো হ্যাঁ হাজির করো।
হ্যাঁ তাড়াতাড়ি।
দেওয়ানি সাহেব, ওর বউ আর পিলপিল আমি নিয়েছিলাম, এটা আমার ভুল হয়েছে। তো আনেগো কাছে আমার এটাই অনুরোধ, ওর পিলপিল আজকে দিয়ে দেবো, ওর বউটা তার মানে আজকে রাতটা থাইকা দেবো।
আল্লাহ সুধীর ভাই, আমার বউ আজকে রাত থাকবো কে? একজনের বউ আর এক বাড়িতে থন রে হবাই হইলো বিচার বোন।
এই বহন যে চুত মারানি, হ্যাঁ চুত মারানি, তুমি একদিন মধু খাইছো, মধুর স্বাদ মিটে নাই না? হ্যাঁ চুত মারানি।
ও রাগ করুন কি, ওর কি জানি কোনো সমস্যা আছে, কথাটা হুই নাই ওনার কাছ থেকে।
দেওয়ানি সাহেব, আজকে রাতটা থাকবো মানে দাদি ঘরে পিঠা বানাইছে বাইতে, বুঝছেন তো? পিঠা সেটা খাইয়া সকালে কাপড় চোপড় দেওয়া নাই, তো মাইন মাইন কিছু দিয়ে আমি সকালে বউটা পাইতে দিয়ে হামনি।
জানি সাহেব কথাটা কিন্তু খারাপ কোনায় ছেড়াটা, তার কারণ যেহেতু একটা ইষ্টি মানুষ তো জায়গাটা কাপড় চোপড় দিয়ে সকালে পাঠিয়ে দেবো, ধরুন বুঝে মিলে দেবো আর কি কোনটা ভালো হয়।
হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে, সুন্দর কথা কইছে ছেলেটা, ছেলেটা তো খারাপ না তো, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ
ওই দেওয়ানি সাহেব, আমি এখানে কিচ্ছুই মানি না। আজকে আমার বউ আজকে আমার দিয়ে দেন রাখবো না, আগে আমার পিলপিলি হইতে রেখে দেখবে আমার কোনো আহে না, আমার বউ আজকে দিয়ে দেন রাখবো।
কে তোমার কি সমস্যা একটা রাত থাকলে?
ওই দেওয়ানি সাহেব, আপনারা বাল খাই ডাং করেছেন না কে শুনুন নাই? বাতরালে আইসালে দুমে বেড়ায়, আজকে যদি আমার বউ ওই বেতে থাকে কোন দে দুমে বেড়াবো আমি নিজেই কই আরতাছি না। তারপরেও শুনলাম যে ওই বেতে কি রিষ্টি আছে, কি উন বালের রিষ্টি আছে নাকি আমরা জানি নি। বউ আজকে আমার নাকবো, সিধা কথা নয়, কিন্তু দেওয়ানি আজকে জাত করে আইল দিম।
পিলপিল মারা যায়।
এই লোকমান, কথা হয়েছে আফজালের ভাষা পাতি দুনিয়ার খারাপ করে ভাষা কইছে।
হ্যাঁ
অহন কথা হয়েছে ওর বউ তুই নিয়ে নিছত, অহন তুই যে কদিন সই শুদ্ধ মতন রাহস রাখবি রাইখা, তুই কইছত কালকে দিয়ে হমু, কালকে দিবি নিলে নিব, না নিলে একবার কাটাছিস। আর ফিলবিলিটা তুই ডাইরেক্ট বাহারে দিয়ে দিবি।
আর পারস যদি পিলপিল না বাহারে দিয়ে দিস, ওহান দুনিয়ার প্রথম।